সরকারি মাদ্রাসাই আলিয়া ঢাকা প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে 2025 পর্যন্ত এখন পর্যন্ত যারা প্রিন্সিপাল পদে অধিষ্ঠিত ছিলেন তাদের নামের তালিকা এই একটা, আর একটা হচ্ছে এই যে এটা। এখানে ঢাকা মাদ্রাসা আলিয়া প্রতিষ্ঠাকালীন শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো প্রিন্সিপাল বিদায় নিয়েছেন সকলের নাম এখানে আছে। সর্বশেষ প্রফেসর মোহাম্মদ ওবায়দুল হক, যিনি এই যে 19/5/2025, তিনি এই যে এখানে উপস্থিত আছেন, এই সাদা দাড়ি টুপি চশমা পরিহিত, ইনি বর্তমান রানিং প্রিন্সিপাল প্রফেসর ওবায়দুল হক। আর আমিও এই মাদ্রাসার ছাত্র। এই যে এখানে আলহামদুলিল্লাহ নাসিরুদ্দিন হেলালি, আমাদের মোল্লা নাজমুল হাসান মোল্লা, শহীদুল ভাই, আলহামদুলিল্লাহ অনেকে আমরা আছি। শুক্রিয়া।